তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো অছি এলাকা কি, অছি এলাকা সংজ্ঞা, অছি এলাকার একটা অছি এলাকা বলতে কি বোঝো, অছি এলাকার উদাহরণ বা অছি এলাকা কাকে বলে। তো স্ক্রিনে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারো, প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারো, উত্তরটা কিন্তু একই। তো এখানে লেখা রয়েছে ওই অছি এলাকা কাকে বলে। এখানে প্রশ্ন করতে পারো অছি এলাকা কি, অছি এলাকার সংজ্ঞা দাও, অছি এলাকা বলতে বোঝো, অছি এলাকা কাকে বলে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বা কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু বলে দিব যে অছি এলাকা কি, অছি এলাকা কাকে বলে, অছি এলাকার সংজ্ঞা, অছি এলাকা বলতে কি বুঝো, অছি এলাকার একটা সংজ্ঞা বা অছি এলাকা বলতে কি বুঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখতে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দিবে কোন ক্লাসের কি, কোন বইয়ের কত নম্বর অধ্যায়ের কি প্রশ্ন, তো এটা কমেন্ট করে দিলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি তোমাদের এবং তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো, ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও কোনো প্রশ্ন লাগলে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখতে বইতে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সামাসাল লেগেছে দেখো, এই যে ইংরেজিতে দুইবার সার্চ করবে টিক্স, যে অধ্যায় টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে একবার সার্চ করবে ইউটিউবে, আর দ্বিতীয়বার সার্চ করবে টিক্স দেখার কথা যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সামাসাল লেখা আছে, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে তোমরা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীল দেখতে চাও সরাসরি গাইড থেকে, তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো অছি এলাকা কি, অছি এলাকা কাকে বলে, অছি এলাকার সংজ্ঞা, অছি এলাকা বলতে কি বোঝো, তো উত্তরটা দেখে নাও। তো দেখো উত্তর, বিশ্বের যেসব জনপদের পৃথক সত্তা আছে কিন্তু, তো একটু সমস্যা ছিল, তো বিশ্বের যেসব জনপদের পৃথক সত্তা আছে কিন্তু স্বাধীনতা ও সার্বভৌমত্ব নেই এবং অন্য রাষ্ট্রের তত্ত্বাবধানে তার পরিচালিত হয় তাকে অছি এলাকা বলে। তো এটাই ছিল অছি এলাকা। অছি এলাকা কি, অছি এলাকা কাকে বলে, অছি এলাকার সংজ্ঞা, অছি এলাকা বলতে কি বোঝো, অছি এলাকা কাকে বলে বা ওইটা বলতে কি বুঝো। বিশ্বের যেসব জনপদের পৃথক সত্তা আছে কিন্তু স্বাধীন ও সার্বভৌমত্ব নেই এবং অন্য রাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত হয় তাকে অছি এলাকা বলে।
তো এটাই ছিল অছি এলাকা কি, অছি এলাকা কাকে বলে, অছি এলাকার সংজ্ঞা, অছি এলাকা বলতে কি বুঝো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো সরাসরি গাইড থেকে তোমরা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। এই যেখানে দেখো প্রশ্নটা আছে, প্রশ্নটা আমি তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক।